তার লক্ষ্য এতটাই সঠিক ছিল যে হাতিকে তার লক্ষ্যের ঠিক মাঝখানে গুলি করে মেরে ফেলতেন। পুলিশ ইউনিফর্ম পরাদের তিনি এতটাই ঘৃণা করতেন যে তিনি সিনিয়র অফিসারদের শিরোচ্ছেদ করে ফুটবল খেলতেন। সে এতটাই নিষ্ঠুর ছিল যে ধরা পড়ার ভয়ে নিজের মেয়েকে গলা টিপে হত্যা করার চেষ্টা করে, সেটাও সেই সময় যখন সেই বাচ্চাটি তার মায়ের দুধ পান করত। তার পেছনে শুধু অনেক থানা ও শহর নয়, বরং দুই তিন রাজ্যের পুলিশ পড়েছিল। সরকার তার জন্য পাঁচ কোটি টাকার পুরস্কার ঘোষণা করলেও তাকে ধরা যায়নি। আপনি যদি এখনও আন্দাজ করতে না পারেন তবে আপনার মনকে একা ছেড়ে দিন। আজকের ভিডিওটি বিখ্যাত চন্দন পাচারকারী বীরাপ্পানের ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। আজ দেখা যাক তার জীবনের সেই অজানা সত্য যা আজ পর্যন্ত অনেকেই জানে না। আশা করি এই ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। বীরাপ্পানের জীবনী লিখেছেন লেখক সুনাথ রঘুরাম। যদিও veerappan একজন অত্যন্ত প্রতিভাবান ব্যক্তি ছিলেন এবং ঈশ্বরে বিশ্বাসী ছিলেন, কিন্তু কৈশোরে তিনি অপরাধের পথ শুরু করেছিলেন, যেখান থেকে তিনি আর সমাজে ফিরে আসতে পারেনি। কর্ণাটক ও তামিলনাড়ুর জঙ্গলে অপরাধের আলাদা জগৎ গড়ে তুলেছিলেন তিনি, যেখানে এই একমাত্র মুকুটহীন রাজা থাকত যে তার পক্ষে থাকা মানুষদের পুরস্কার দিত। কিন্তু কারোর উপর যদি সন্দেহ হয় এবং সে যদি জানতে পারে যে পুলিশের পক্ষে ছিল, তাকে নির্মমভাবে হত্যা করতে দ্বিধা করত না। veerappan উনিশশো বাহান্ন সালের আঠেরোই জানুয়ারি তামিলনাড়ুর মুলাকারুতে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম ছিল কুজামনু স্বামী veerappan. বীরাপ্পানের বাবা তার গ্রামের গোপীনাথমের একজন রাখাল ছিলেন, যার কারণে veerappan শৈশব থেকেই বন্যরাত এবং সেখানে বেঁচে থাকা সম্পর্কে ভালো জ্ঞান পেতে শুরু করেছিলেন। একজন প্রাপ্তবয়স্ক হিসেবে আঠেরো বছর বয়সে veerappan একটি অপরাধী গ্রুপে যোগ দিয়েছিলেন, যা আইনে তিনি স্বীকার করেন। তার অপরাধের সূচনা হয়েছিল তার এক আত্মীয়ের মাধ্যমে, যাকে তিনি সহযোগিতা করতেন। বীরাপ্পানের আত্মীয় ঘাতার ছিলেন তার সময়ের একজন কুখ্যাত চন্দনকাঠ পাচারকারী। veerappan উনিশশো সত্তর সালে অপরাধ জগতে তার কর্মজীবন শুরু করেন এবং উনিশশো বাহাত্তর সালে প্রথমবার গ্রেপ্তার হন। তিনি চন্দন কাঠ ও হাতির দাঁত পাচার করতেন। তার অপরাধের পথে কেউ বাধা দিলে তাকে হত্যা করতেন। আঠেরো বছর বয়সে তিনি প্রথম হত্যা করেছিলেন এবং তার প্রথম শিকার ছিলেন সরকারের সাথে যুক্ত কেউ। ক্রমাগত বেড়েই চলেছিল এর অপরাধ ব্যবসা। বলা হয় veerappan প্রায় দশ হাজার টন চন্দন কাঠ পাচার করে বেআইনিভাবে বিক্রি করেছিলেন। এ থেকে তিনি বেশ ভালো আয় করেছেন। শুধু তাই নয়, বীরাপ্পানের লক্ষ্য ছিল খুবই নিশ্চিত। তিনি হাতির মাথার দিকে লক্ষ্য করে গুলি করতেন। হাতি মারা গেলে তার শরীর থেকে হাতির দাঁত বের করা হতো, আর এই হাতির দাঁত ছিল খুবই মূল্যবান। একবার veerappan একজন বন কর্মকর্তা চিদাম্বরকে তামিলনাড়ুতে অপহরণ করে হত্যা করেছিলেন। এরপর তিনি ভারত সরকারের নজরে আসেন। তিনি তার পুরো অপরাধের সময়কালে একশো চুরাশি জনকে হত্যা করেছিলেন, যার মধ্যে সাতানব্বই জন পুলিশ ও বন বিভাগের কর্মচারী ও কর্মকর্তা ছিলেন। এমনকি বীরাপ্পানের গ্রাম গোপীনাথমও তার নৃশংসতা থেকে নিরাপদ ছিলেন না। সে তার গ্রামের লোকজনকেও হত্যা করত।
বিশেষ করে সেই সব লোক যাদেরকে veerappan পুলিশের ইনফর্মার বলে সন্দেহ করত। এমনকি গ্রামের কোনো লোককে পুলিশের সঙ্গে দেখলে তাকে গুলি করে মেরে দিত। সে যত সহজে মানুষ হত্যা করত তত সহজে বনে পালিয়ে যেত। উনিশশো একানব্বই সালে veerappan মধুক্ষী নামে একজন মহিলার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বলা হয় যে তার জীবনে একবার উনিশশো ছিয়াশি সালে বদিওয়াড়া ফরেস্ট গেস্ট হাউসে পুলিশ তাকে গ্রেপ্তার করলে তিনি সেখান থেকে পালিয়ে যান। কথিত আছে যে তিনি পালানোর জন্য একটি অদ্ভুত পদ্ধতি অবলম্বন করেছিলেন। তাকে হাতকড়া পরিয়ে বসিয়ে দেওয়া হয়েছিল এবং তিনি অফিসারদের বলেছিলেন যে তার মাথা ব্যথা হচ্ছে এবং তার মাথায় তেল লাগানোর প্রয়োজন ছিল। তাকে তেল সরবরাহ করা হয়েছিল। তারপরে তিনি তার কবজি এবং মাথায় তেল লাগান। তারপর হাতকড়া থেকে হাত বের করে সেখান থেকে পালিয়ে যান। এরপরের ঘটনাটি এপ্রিলের উনিশশো তিরানব্বই সালের, যখন দুটি বাসে প্রায় বাইশ জন পুলিশকর্মী বীরাপ্পানকে গ্রেপ্তার করতে রওনা হয়। কিন্তু পুলিশের বাসগুলো একত্রে বনের ওই স্থানে পৌঁছালে সেখানে প্রচণ্ড ল্যান্ডমাইন বিস্ফোরণ ঘটে এবং শিশুসহ উপস্থিত সব পুলিশ সদস্যের লাশ টুকরো টুকরো হয়ে যায়। বলা হয় বীরাপ্পানের বোন মালা আত্মহত্যা করেছিলেন এবং তার হত্যার প্রতিশোধ নিতে বনরক্ষী প্যান্ডেল শ্রীনিবাস সম্পর্কে বলা হয় যে veerappan তার শিরচ্ছেদ করেছিলেন। একটি তথ্য অনুসারে বীরাপ্পানের বাড়িতে প্রায় একশো জন লোক ছিল, তবে পুলিশি অ্যাকশানে ধীরে ধীরে তারাও নিহত হয়েছে এবং ধীরে ধীরে তার সঙ্গীর সংখ্যা কমে মাত্র চল্লিশে নেমে আসে। জঙ্গল ছিল বীরাপ্পানের বাড়ি এবং জঙ্গলে বসবাসকারী লোকেরা পুলিশের বিরুদ্ধে বীরাপ্পানের কাছে খবর দিতেন। এর সাথে বিষয়টি ছিল তিনটি রাজ্যের মধ্যে, যারা নিজেদের মধ্যে ঝগড়া করছিল যে আপনারা বিনা অনুমতিতে আমাদের এলাকায় কিভাবে এলেন, আর এসবের সুযোগ নিতেন veerappan. কর্ণাটক পুলিশ তাকে হয়রানি করলে সে তামিলনাড়ুর জঙ্গলে পালিয়ে যেত, আর তামিলনাড়ুতে বিরক্ত হয়ে তিনি কেরালার জঙ্গলে পালিয়ে যেতেন। এতে পুলিশ সহ সরকারকে লোকসান গুনতে হতো। পরে যৌথ বাহিনী গঠন করা হয়। এসটিএফ হিসেবে গঠিত এই পুলিশ বাহিনীকেও অনেক দৌড় করাতে বাধ্য করেন veerappan. দু হাজার সালে তিনি বিখ্যাত দক্ষিণ ভারতীয় চলচ্চিত্র অভিনেতা রাজকুমারকে অপহরণ করেন এবং সরকারকে চুক্তি করতে বলেন। প্রায় একশো আট দিন রাজকুমারকে নিজের কাছে রেখেছিলেন তিনি। স্থানীয় ম্যাগাজিন নক্কিরনের আর গোপাল সরকার ও বীরাপ্পানের মধ্যে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করেছিলেন। শেষ পর্যন্ত তামিলনাড়ু এবং কর্ণাটক উভয় সরকারকেই তার কাছে মাথা নত করতে হয়েছিল এবং তার দাবি মেনে নিয়ে সরকার বীরাপ্পানকে পঞ্চাশ কোটি টাকা দিয়ে অভিনেতা রাজকুমারকে মুক্ত করতে সক্ষম হয়েছিল। অন্যদিকে কেউ কেউ এটাও বলেছেন যে বীরাপ্পানের ভাবমূর্তি ছিল তার গ্রামে রবিনহুডের মতো, যিনি ধনীদের ডাকাতি করে গরিবদের সাহায্য করতেন। কথিত আছে যে veerappan তার অন্ধকার কাজের মাধ্যমে কোটি কোটি টাকার সম্পদ অর্জন করেছিলেন। চন্দন চোরাচালান ছাড়াও হাতির দাঁতের ব্যবসা, অপহরণ, খুনের মতো একাধিক মামলায় পুলিশ তাকে দীর্ঘদিন ধরে খুঁজেছিল।
দু হাজার চার সালে আইপিএস বিজয় কুমার বিশেষ টাস্কফোর্সের নেতৃত্ব গ্রহণ করেন। তারা বীরাপ্পানকে হত্যার প্রস্তুতি শুরু করে এবং তাদের কিছু লোক বীরাপ্পানের বাড়িতে সেট করেন, যারা পুলিশের কাছে বীরাপ্পানের গোপন খবর পৌঁছে দিতেন। এর পরের ঘটনাটি আঠেরোই অক্টোবর দু হাজার চার সালে ঘটেছিল, যখন তামিলনাড়ুর এসটিএফ ফোর্স ধরমপুরী জেলার পাপ্পারপট্টি গ্রামের কাছে বীরাপ্পানের জন্য অপেক্ষা করছিল। veerappan চোখের সমস্যায় ভুগছিলেন এবং যে অ্যাম্বুলেন্সে তিনি চিকিৎসার জন্য যাচ্ছিলেন তা একজন পুলিশ সদস্য দ্বারা চালিত হয়েছিল, যেটি পুলিশরা বীরাপ্পানের বাড়িতে স্থাপন করেছিল। অ্যাম্বুলেন্সটি পুলিশ যেখানে অপেক্ষা করছিল সেখানে পৌঁছানোর সাথে সাথে এর চালক পালিয়ে যায়। এটা দেখে veerappan কিছুটা সন্দেহ করে, কিন্তু veerappan কিছু করার আগেই একটানা গুলিবর্ষণ শুরু হয়। কথিত আছে যে তিনশো আটত্রিশ রাউন্ড গুলি ছোড়া হয়েছিল। এর মধ্যে বেশ কিছু গুলি লাগে বীরাপ্পানের, যার মধ্যে একটি গুলি তার মাথায় এবং অন্য একটি গুলি তার চোখে লেগেছিল, যার কারণে বীরাপ্পানের মৃতদেহের একটি চোখের জায়গায় একটি গর্ত ছিল। অ্যাম্বুলেন্সে বসা বীরাপ্পানের তিন সঙ্গীও নিহত হয়। এর মাধ্যমে তাদের সবাইকে ডাক্তারি পরীক্ষার জন্য অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া হয় এবং এই পুরো অভিযান শেষ করে অফিসাররা প্রাণ ফিরে পান। বীরাপ্পানের এনকাউন্টারের এই অপারেশনের নাম দেওয়া হয়েছিল কোকুন। গ্রামের মানুষ বীরাপ্পানের মৃত্যুকে রাক্ষস অর্থাৎ শয়তানের মৃত্যু বলে মনে রেখেছে, কারণ তার মৃত্যুর খবর শোনার সঙ্গে সঙ্গে তার গ্রাম গোপীনাথমে উৎসবের আয়োজন করা হয়েছিল। বীরাপ্পানের মৃত্যুর পর গ্রামটি কর্ণাটক রাজ্য বন ও পর্যটন দপ্তরের দখলে চলে যায়। তাকে তার নিজ গ্রামে দাফন করা হয়, যেখানে তার পরিবারের সদস্যরাও উপস্থিত ছিলেন। আইপিএস বিজয় কুমার যখন তামিলনাড়ুর তৎকালীন মুখ্যমন্ত্রী জয়ললিতাকে বীরাপ্পানের এনকাউন্টারের খবর দেন, তিনিও এই অপরাধীর মৃত্যুতে স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলেন। বন্ধুরা, আমরা নিশ্চিত যে আপনি ভিডিওতে চন্দন পাচারকারীর জীবনের গল্পটি তথ্যপূর্ণ আপডেট পেয়েছেন। এখনও পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনার এ বিষয়ে মতামত নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে।